আসসালামু আলাইকুম বন্ধুরা, মানে আমি আসলে খুব আপসেট, মানে তারেক রহমান, মোহাম্মদ তারেক রহমান আম জনতা দলের মানে প্রতিনিধি আর কি, তো সে অনশন করতেছে, মানে দেখতে খুব খারাপ লাগতেছে আর কি। মানে একটা ছেলে মানে পানিও খাচ্ছে না, সে ইসির ইলেকশন কমিশনের মানে দরজার সামনে গিয়ে অনশন করতেছে এবং এটা একটা লজ্জা আমাদের বাংলাদেশের বাঙালি জাতির জন্য জন্য এটা একটা লজ্জা, আঠারো কোটি মানুষের জন্য একটা লজ্জা। মানে এই ছেলেটা যদি আপনারা জুলাই যোদ্ধা হিসাবে আপনারা ট্রিট করেন, মানে ডক্টর ইউনূসের একটা ঐক্যমত্যের কমিশন একটা আমরা দেখছিলাম, মানে নানা ছোট ছোট দল এটা ওইটা, মানে বুলশিট আর কি, তাদেরকে ডাকা হয়েছিল। তারেক রহমান এই সেই মানে ঐক্যমত্যের কমিশনের মানে মিটিং করেছে, সেখানে গেছে। তো সেইটা যদি আপনারা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে তাহলে এই দলটা মানে নিবন্ধন কেন পাবে না? আমি মনে করি যে এই আমজনতা দলের নিবন্ধন খুব মানে তারা ডেফিনেটলি তারা ডিজার্ভ করে এবং এই ইলেকশন কমিশন মানে উইদাউট এনি মানে কি বলে ইনভেস্টিগেশন বা কোনো আপনাদের, আমরা দেখছি যে এনসিপিকে আপনারা শাপলার একটা ধমক খেয়ে শাপলা কলি দিয়ে দিয়েছেন আর কি। তা আপনারা ওই ডেস্টিনি যারা আগে করতো তাদেরকেও মানে আপনারা নিবন্ধন দিয়েছেন। তা আমি তো মনে করি যে অনেকে বলতেছেন যে নিবন্ধনের প্রয়োজন নাই, মানে এই এটা একটা মানে ফালতু একটা জিনিস। আমার মনে হয় যে জুলাই যোদ্ধা যারা ছিল আর কি, তাদের মধ্যে তারেক রহমান একজন অন্যতম এবং তার সবচেয়ে বড় কাজ হচ্ছে যে সে ক্রিটিসাইজ করে আর কি। একটা ডেমোক্রেটিক কান্ট্রি যদি আমরা চিন্তা করি, মানে পিনাকি তাকে বুলি করে, Elias Hossain তাকে বুলি করে, এবং আমার মনে হয় যে এই ছেলেটা নিজের ক্রিটিসাইজও করেছে, মানে বিএনপির বিপক্ষেও বলেছে, আমরা দেখেছি জামাতের বিপক্ষেও বলেছে, মানে ন্যায্যটা যদি সে বলতে না পারে তাহলে তো আসলে মানে গণতন্ত্রের কোনো মানে উৎকর্ষ হবে না বাংলাদেশে। আমি মনে করি যে একজন জুলাই যোদ্ধা হিসাবে তারেক রহমানের মানে সংসদে যাওয়াটা উচিত এবং বড় দল হিসাবে বিএনপিরও একটা দায়িত্ব আছে যে নিবন্ধনে যদি মানে সারা বাংলাদেশে তাদের প্রতিনিধি না থাকে তাদেরকে হেল্প করা আর কি। মানে আমরা দেখছি যে এবি পার্টির মতো একটা ছোট দল, মানে ওই ফুয়াদ আসে কথা বলে, মঞ্জু আসে কথা বলে, মানে এই এনসিপি চেয়ে তো খারাপ অবস্থা। মানে সারা বাংলাদেশে তারা নাকি হাজার হাজার প্রতিনিধি মানে জোগাড় করে, সিগনেটরি জোগাড় করে তারা মানে নিবন্ধন নিয়েছে। মানে এনসিপির বেলা তো তাই, মানে এটা তো একটা মানে সরকারি দল, ডক্টর ইউনূসের দল হিসাবে আমরা এনসিপি কে দেখি, মানে তাদের প্রতিনিধি কোথায় আছে সারা বাংলাদেশে? মানে একটা সরকারি প্যাট্রোনাইজ করে এনসিপি কে মানে শাপলা কলি শাপলা কলি এগুলি এনে দেওয়া হলো, তারপরে নিবন্ধন এনে দেওয়া হলো, তাহলে আমজনতা আসলে কি মানে ডক্টর ইউনূসকে ক্রিটিসাইজ করলে মানে এটা মানে হজম করতে পারে না ডক্টর ইউনূস? আমি জোর দাবি জানাই তার এই নিবন্ধনের জন্য এবং আমার মনে হয় যে গণতন্ত্র মনা যারা আছেন আর কি, তাদের সবাই এই মানে একটা আন্দোলনের মানে উপলক্ষ মনে করে এই তারেকের সাথে সামিল হওয়া উচিত এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি তারেকের সাথে একাত্মতা পোষণ করতেছি।